قالوا سبحانك ما كان ينبغي لنا أن نتخذ من دونك من أولياء من أولياء ولكن متعتهم وآباءهم حتى نسوا الذكر وكانوا قوما بورا.
আঠারো তারা বলবে, আপনি পবিত্র মহান, আপনি ছাড়া অন্য কাউকে অভিভাবক হিসেবে গ্রহণ করা আমাদের উচিত নয়, বরং আপনি তাদেরকে ও তাদের পিতৃপুরুষদেরকে ভোগসম্ভার দিয়েছেন। অবশেষে আপনার স্মরণকে তারা ভুলে গিয়েছিল এবং ধ্বংসপ্রাপ্ত কওমে পরিণত হয়েছিল।
فقد كذبوكم بما تقولون فما تستطيعون صرفا ولا نصرا ومن يظلم منكم نذقه عذابا كبيرا.
উনিশ অতঃপর তোমরা যা বলো তারা তা মিথ্যা বলেছে, অতএব তোমরা আযাব ফেরাতে পারবে না এবং কোনো সাহায্যও করতে পারবে না। আর তোমাদের মধ্যে যে জুলুম করবে তাকে আমি মহাজাব আস্বাদন করাবো।
وما أرسلنا قبلك من المرسلين إلا إنهم ليأكلون الطعام ويمشون ويمشون في الأسواق وجعلنا بعضهم ل وجعلنا بعضكم لبعض فتنة أتصبرون وكان ربك بصيرا.
বিশ আর তোমার পূর্বে যত নবী আমি পাঠিয়েছি তারা সবাই আহার করত এবং হাট বাজারে চলাফেরা করত। আমি তোমাদের একজনকে অপরজনের জন্য পরীক্ষাস্বরূপ করেছি, তোমরা কি ধৈর্য ধারণ করবে? আর তোমার রব সর্বদ্রষ্টা।